ব্যবসা করতে গেলে সবচেয়ে জরুরি কি জানেন? পৈ পৈ করে স্টক হিসাব করতে হবে।
কিন্তু প্রশ্ন হলো, এত ব্যস্ততার মাঝে হিসাব করব কিভাবে? ভাই, মাস শেষে বুঝতেই পারি না কত সেল হলো আর কত ক্যাশ দিলাম, স্টকই বা কত, কিছুই ক্লিয়ার না। এর উত্তর খুবই সহজ। প্রতিদিন মাত্র দুই মিনিট সময় দিলেই হবে। ব্যবহার করুন MySmartExpense App. দেখুন কিভাবে করবেন। প্রতিদিনের সেলস লিখতে প্লাস বাটনে Sales Add করুন, Cash Expense লিখতে মাইনাস বাটনে ক্যাশ অ্যাড করুন, এইটুকুই। আর সবচেয়ে ভালো ব্যাপার জানেন? এক ক্লিকেই দেখতে পারবেন Daily report, Monthly report, এমনকি অল টাইম হিসাব। মনে রাখবেন, হিসাব না রাখলে বিজনেস বড় হয় না। পৈ পৈ করে হিসাব রাখলেই স্টক ধরা পড়ে, আর এই সহজ করে দেয় মাই স্মার্ট অ্যাপ। আজ থেকেই হিসাবের কন্ট্রোল নিন, দুই মিনিট সময় দিন আর স্মার্টভাবে বিজনেস চালান।